বেশ ভালো আছেন না, চিকিৎসাধীন আছেন। সো আমার বক্তব্য হচ্ছে we need to wait, we need to observe, we need to follow up. এবং এটি এমন না ফু দিয়ে দিলেন আর উনি ভালো হয়ে গেল।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
You did excellent and wonderful job, এটা জন হপকিন্সের ডাক্তাররাও বলেছে এবং আমাদের এখানকার যে দি ক্লিনিক, লন্ডন ক্লিনিকের চিকিৎসকরাও বলছেন। তবে ওনার ডে টু ডে ব্যালেন্স খুবই মেনটেন করতে হয়। She is running seventy nine, যে কথাটি আপনি বলছেন লিভার ট্রান্সপ্লান্টের issue, yes it is keeping in mind, কিন্তু মনে রাখতে হবে whether it is feasible, whether it is আদৌ করার মতো অবস্থার মধ্যে আমরা কি এখনও আছি কি না, অথবা কীভাবে করলে উনি আরও ভালো থাকতে পারবেন, আমরা কি রিস্ক বেশি নিয়ে ফেলবো, এসব অনেক জিনিস আছে। কাজে সেগুলো বিচার বিশ্লেষণের এখনও সময় আসে নাই। ওনারা সময় করে বিচার বিশ্লেষণ করে তারপরে জানাবো। ওনারা যখন জানাবে আমরাও ইনশা আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। সো আমার বক্তব্য হচ্ছে we need to wait, we need to observe, we need to follow up. এবং এটি এমন না ফু দিয়ে দিলেন আর উনি ভালো হয়ে গেল। বেশ ভালো আছেন না, চিকিৎসাধীন আছেন। ওনার পরীক্ষা নিরীক্ষাগুলো শেষ হতে হতে আগামী ফ্রাইডের মধ্যেও হবে কিনা, যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ ভেরি গুড। তার পরবর্তীতে ওনারা ডিসিশন নিতে পারবেন যে কী ধরনের চিকিৎসা করা যাবে। যদি প্রয়োজন হয়, যদি আসতে লাগে তখন if they feel, এটা তো আমরা বললে হবে না, বিষয়টা হচ্ছে ওনাদের যে প্রোটোকল আছে সে if they feel no problem, তাহলে সেক্ষেত্রে তাদের আসতে বলতে হতে পারলে তাহলে তাদেরকে আসার জন্য আমাদের আবার উদ্যোগ গ্রহণ করতে হবে। এটা মানে আমাদের যোগাযোগ আছে তাদের সাথে।